দেখো ক্রিস নিয়ে এসেছিলো, এ দেখো ও চাউমিন নিবো বলে দোকানে গেছে, তা চাউমিনের বদলে ওকে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে। আর ওর চাউমিনটা কে নিয়ে গেছে তা ঠিক নেই, কে নিয়ে গেছে তোমার চাউমিন? ঠিক করে বসো, পাটা ঠিক করে বসো।
কে খাচ্ছে? কে খাচ্ছে আমার চাউমিনটা এখন? কে খাচ্ছে? তাতে আবার চিলি সসও মালিকটা দিল।
ফ্রাইড রাইসের সাথে চিলি সস, চিন্তা করতে পারছো? প্যাকেট পাল্টা পাল্টি হয়ে গেছে। আর আমার কি হয়েছে জানো, আমি বাথরুমে গেছিলাম, বাথরুমে গেছিলাম আর ওই টয়লেট করতে, আর ওপর থেকে একটা সাপ এসে আমার পিঠের মধ্যে পড়েছে।
হয় না মিষ্টু,
সেই থেকে আমার বুকের মধ্যে দুক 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 করছে, এরকম করছে জানো। আর আরেকটা কাণ্ড হয়েছে রানি, সকাল থেকে খাইনি, ওর এখন দাদা এসছে, দেখো আমি খাই দিতে গেলাম খেলো না, ওই যে ওর দাদা এসছে ক্রিস, এখন ওকে খাওয়াচ্ছে, ও এখন খাচ্ছে দেখো।
হাতে করে খা।
তো পিঠে সাপ করলে কি হয় আমি তো বুঝতে পারছি না, তোমরা যদি জানো তো একটা কমেন্টে আমাকে একটা জানিও, ঠিক আছে? পিঠে সাপ করলে কি হয়। তো চলো ব্লগটা আজকে এইটুকুই ছিল, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। টাটা।